আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
কাবা শরিফের কাছে সিনেমা হল নির্মাণে সৌদি আরবে তীব্র বিতর্ক। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে কাবা শরীফের কাছে একটি নতুন সিনেমা হল নির্মাণের সিদ্ধান্ত নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে দেশটির পশ্চিম সাংস্কৃতিক দিকে ধাবিত হচ্ছে এবং বিভিন্ন আধুনিক বিনোদন প্রকল্প হাতে নিচ্ছে। সম্প্রতি মক্কা নগরীর কাবা শরীফের সন্নিকটে একটি বিশাল বিনোদন প্রকল্পের অংশ হিসেবে সিনেমা হল নির্মাণের ঘোষণা দেওয়া হয়। একজন সৌদি ইঞ্জিনিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে এই প্রকল্পের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। ভিডিওতে বলা হয়, কাবা ঘরের কাছাকাছি সিনেমা হল নির্মাণ ইসলামিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক হতে পারে। সৌদি সরকার প্রকল্পটি আধুনিক বিনোদন ব্যবস্থার অংশ হিসেবে ধর্মীয় গুরুত্বের সাথে সমন্বয় করার কথা বললেও বিতর্কের ঝড় থামেনি। স্মার্ট মক্কা গড়ে তোলার অংশ হিসেবে একশো তিরিশ কোটি সৌদি রিয়াল ব্যয়ে নির্মিত সিনেমা হলটির আয়তন হবে আশি হাজার স্কোয়ার মিটার। দুই হাজার আঠারো সালের সিনেমা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর সৌদি আরবের সংস্কৃতি এবং অর্থনীতির পুনর্গঠনের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।